আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বই থেকে চতুর্থ অধ্যায় সূচক লগারিদম এ অধ্যায়টির অনুশীলনী চার দশমিক একের একুশ নম্বরে থাকা এই সৃজনশীল প্রশ্নটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে আমি দেখিয়ে দিব। তোমরা এই সৃজনশীল প্রশ্নগুলোর মাধ্যমে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। চলো আমরা দেখে নিই এই একুশ নম্বরের সৃজনশীল এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে এখানে একুশ নম্বরের এই সৃজনশীলের উদ্দীপকে বলা হয়েছে পি সমান হচ্ছে এক্স পাওয়ার এ, কিউ সমান হচ্ছে এক্স পাওয়ার বি এবং আর সমান হচ্ছে এক্স পাওয়ার সি। এর মাধ্যমে আমাদেরকে তিনটি প্রশ্ন করা হয়েছে ক থেকে গ পর্যন্ত। এই তিনটি প্রশ্নের সমাধান আমাদেরকে করতে হবে। চলো আমরা প্রথমে ক নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেলি। ক নম্বরে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে P power B C into Q power C A এর মান নির্ণয় করো। তাহলে আমাদেরকে এই ক নম্বরের সমস্যাটিকে সমাধান করতে হলে পি এর মান আর কিউর মান প্রয়োজন হবে। আমরা প্রথমে এই ক নম্বরের সমস্যাটির জন্য পি এর মান আর কিউর মানটিকে লিখে নিব। এরপর ক নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেলবো। চলো আমরা ক নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেলি। তাহলে আমরা এখানে প্রথমে উদ্দীপক থেকে দেখে ক নম্বরের জন্য দেওয়া আছে দিয়ে লিখে নিব। পি এর মান হচ্ছে এক্স পাওয়ার এ, এরপরে কিউর মান হচ্ছে এক্স পাওয়ার বি। এখন এখানে এই ক নম্বরের প্রশ্নে দেওয়া আছে পি পাওয়ার হচ্ছে বিসি। আমরা এখানে এই রাশিটিকে লিখে নিই, পি পাওয়ার হচ্ছে বিসি ইন্টু কিউ পাওয়ার হচ্ছে মাইনাস সি এ। আমরা এই রাশিটিতে পি এর মান আর কিউর মানটিকে বসিয়ে দিব। পি এর মান হচ্ছে এক্স পাওয়ার এ, তাহলে পি এর জায়গায় আমরা লিখব এক্স পাওয়ার এ, এর বাইরে পাওয়ার হচ্ছে বি সি। কিউর মান হচ্ছে এক্স পাওয়ার বি, তাহলে কিউর জায়গায় আমরা লিখব এক্স পাওয়ার বি, এরপরে পাওয়ার আছে মাইনাস সি এ। তাহলে এই পি এর পাওয়ার হচ্ছে বিসি, আমরা এখানে এক্স পাওয়ার লিখে এখানে পি এর উপরে পাওয়ার আছে বিসি, আমরা এক্স পাওয়ার এ লিখে পি এর মান লিখেছি এক্স পাওয়ার এ আর বাইরে লিখে দিয়েছি পাওয়ার বিসি। কিউর মান হচ্ছে এক্স পাওয়ার বি, আবার কিউর উপরে পাওয়ার আছে মাইনাস সি এ, আমরা এখানে মাইনাস সি এ লিখে দিলাম। আমরা এখানে যে কাজটি করতে পারি, এখানে যেই এক্স আছে এই এক্সকে যেমন আছে তেমন লিখে দেবো, আর পাওয়ার আছে এ, এই এর সাথে যে বাইরে পাওয়ার আছে এই পাওয়ারকে গুণ করে দিব। তাহলে আমরা এখানে পাবো এ বি সি। এখানেও আমরা এই এক্সকে যেমন আছে তেমন লিখে দিয়ে পাওয়ারের সাথে পাওয়ারকে গুণ করে দিব। গুণ করলে আমরা এখানে পাচ্ছি মাইনাস এ বি সি। আমরা এই দুটি এক্স থেকে একটি এক্সকে কমন নিতে পারি, তাহলে পাওয়ার এখানে আছে এ বি সি, যেহেতু গুণ আছে পাওয়ারের সাথে আমরা পরের পাওয়ারটিকে যোগ করে দিব। তাহলে প্রথম এক্সের পাওয়ার এ বি সি যোগ করবো আমরা এরপরের লাইনটিতে আমরা এখানে এই দুটি এক্স থেকে একটি এক্সকে কমন নিয়ে নিব। এখানে প্রথম এক্সের উপরে পাওয়ার হচ্ছে এ বি সি, যেহেতু গুণ আছে আমরা পরের পাওয়ারটিকে যোগ করে দিব, যোগ পরের যে এক্স আছে এক্সের পাওয়ার হচ্ছে মাইনাস এ বি সি, এই মাইনাস এ বি সি। এখানে এক্সের এক্স পাওয়ার আছে এ বি সি, প্লাসের সাথে আমরা মাইনাসকে গুণ করবো, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এ বি সি। এই এ বি সি থেকে এ বি সিকে যদি আমরা মাইনাস করি তাহলে পাবো জিরো। আমরা জানি যদি এক্সের উপরে জিরো থাকে বা কোনো কিছুর উপরে জিরো থাকে তাহলে এর মান হয় ওয়ান। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা ক নম্বরের সমাধান বের করে ফেললাম। আমরা এখানে নিচে লিখে দিতে পারি সুতরাং নির্ণয় মান ওয়ান। তোমরা দেখতে পাচ্ছ আমরা ক নম্বরের এই সমস্যাটিকে খুব সহজেই সমাধান করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে খ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে। খ নম্বরে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে বলা হয়েছে পি বাই কিউ পাওয়ার হচ্ছে A plus B into Q by R power হচ্ছে B plus C divided two into R P power হচ্ছে এ মাইনাস সি, এর মান নির্ণয় করো। তাহলে এই খ নম্বরের সমস্যাটিকে সমাধান করতে হলে আমাদের পি এর মান, কিউর মান, এরপরে আর এর মান প্রয়োজন। আমরা পি এর মান, কিউর মান, আর এর মান উদ্দীপক থেকে দেখে লিখে নিব। এরপর খ নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেলব। তাহলে প্রথমে আমরা উদ্দীপক থেকে দেখে পি এর মান, কিউর মান এবং আর এর মানগুলোকে লিখে নিই। তাহলে খ নম্বর আমাদের প্রয়োজন হবে পি এর মান, দেওয়া আছে দিয়ে লিখে দিব। প্রথমে পি এর মান, এরপরে কিউর মান, এরপরে আর এর মান, এই তিনটি মানের প্রয়োজন হবে আমাদের এই খ নম্বরে থাকা সমস্যাটিকে সমাধান করতে হলে। তাহলে আমাদেরকে এখানে উদ্দীপকে দেওয়া হয়েছে পি এর মান হচ্ছে এক্স পাওয়ার এ, কিউর মান হচ্ছে এক্স পাওয়ার বি, এরপরে আর এর মান হচ্ছে এক্স পাওয়ার সি। আমরা এখানে খ নম্বরে দেওয়া আছে দিয়ে পি এর মান, কিউর মান, আর এর মানগুলোকে লিখে নিলাম। এখন আমরা খ নম্বরের প্রশ্নটিকে লিখে নিব। তাহলে খ নম্বরে আমাদেরকে এখানে প্রশ্নে দেওয়া হয়েছে, আমরা প্রথমে এখানে রাশিটিকে লিখে নিব। আমাদের প্রশ্নে থাকা রাশিটি হচ্ছে পি বাই কিউ পাওয়ার হচ্ছে A plus B into Q by R power হচ্ছে বি প্লাস সি, এরপরে আবার ভাগ চিহ্ন দিয়ে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে two into R P power হচ্ছে এ মাইনাস সি। তাহলে চলো আমরা খ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেলি। এখানে আমরা প্রথমে প্রত্যেকটা মান বসিয়ে দিব, পি এর মান, কিউর মান, আর এর মান। এখানে উপরে পি আছে, আমরা দেখতে পাচ্ছি পি এর মান হচ্ছে এক্স পাওয়ার এ, তাহলে পি এর জায়গায় লিখব এক্স পাওয়ার এ। এরপরে নিচে আছে কিউ, কিউর মান হচ্ছে X power B, X power B, এর বাইরে হচ্ছে এ প্লাস বি।
এরপরে উপরে কিউ আছে, কিউর মান হচ্ছে এক্স পাওয়ার বি, নিচে আছে আর, আর এর মান হচ্ছে এক্স পাওয়ার সি, বাইরে হচ্ছে পাওয়ার বি প্লাস সি। এখানে এরপরে টু আছে, আর আছে, আর এর মান হচ্ছে এক্স পাওয়ার সি, এরপরে আর এর সাথে পি আছে, পি এর মান হচ্ছে এক্স পাওয়ার এ, এই এক্স পাওয়ার এ, বাইরে হচ্ছে পাওয়ার এ মাইনাস সি। এখানে আমরা এই দুটি এক্স থেকে একটি এক্সকে কমন নিতে পারি, তাহলে এক্স যদি আমি কমন নিই, এখানে উপরের পাওয়ারের সাথে আমাদেরকে মাইনাস করতে হবে নিচের পাওয়ার, যেহেতু ভাগ আছে, তাহলে উপরের পাওয়ার মাইনাস নিচের পাওয়ার, আবার এর বাইরে পাওয়ার আছে এ প্লাস বি, এই গুণ চিহ্নটি আমরা দিয়ে দিব। এরপরে দুটি এক্স থেকে আবারও একটি এক্সকে কমন নিব, উপরের পাওয়ারের সাথে আমাদেরকে মাইনাস করতে হবে নিচের পাওয়ারকে, এর বাইরে পাওয়ার আছে বি প্লাস সি, এরপরে আছে ভাগ টু ইন্টু, এখানে দুটি এক্স আছে, আমরা এই দুটি এক্স থেকে একটি এক্সকে নিব, তাহলে দুটি এক্স থেকে যদি আমরা একটি এক্সকে কমন নিই, উপরে পাওয়ার আছে সি, এর এখানে এই দুটি এক্সের মাঝে যেহেতু গুণ চিহ্ন আছে তাই আমরা প্লাস চিহ্ন দিব। আমরা জানি লগ সূচকের নিয়ম অনুসারে যদি গুণ থাকে তাহলে যোগ, আর যদি ভাগ থাকে তাহলে বিয়োগ, তাহলে সি প্লাস এ হবে, এর বাইরে পাওয়ার আছে এ মাইনাস সি। আমরা এখানে এ প্লাস সি অথবা সি মাইনাস এ দুইটাই লিখতে পারি, সাজিয়ে লিখলে ভালো হয়। আমি এখানে সি প্লাস এ লিখে দিয়েছি, তোমরা চাইলে এ প্লাস সি লিখতে পারো। এরপরে এখানে আমরা এই এক্সকে যেমন আছে তেমন লিখে দিব। আমরা জানি A plus B into A minus বির সমান হচ্ছে A square minus B square, তাহলে A plus B into A minus B এর সমান যদি A square minus B square হয়, আমরা এই A plus B into A minus বির জায়গায় লিখতে পারি A square minus B square. এরপরে আছে এখানে এই এক্স, এখানেও কিন্তু A plus B into A minus বির সূত্র হয়, তাই আমরা এখানে লিখে দিতে পারি B square minus C square. এরপরে এখানে ভাগ আছে, আমরা এই ভাগ চিহ্নটিকে গুণ বানিয়ে দিব। আমরা যদি এই ভাগ চিহ্নটিকে গুণ বানিয়ে দিই, এই টু এক্সের নিচে আমরা ওয়ান ধরে নিতে পারি। এখানে একটা ভগ্নাংশ হচ্ছে, আমরা এই ভগ্নাংশটিকে বিপরীত করে দিব, তাহলে এই ওয়ান যাবে উপরে আর এই টু এক্স পাওয়ার নিচে যাবে, টু এক্স, এখানে পাওয়ারে A plus into A minus C আছে, আমরা এটাকে লিখতে পারি A square minus C square. এখানে আমরা যেই কাজটি করতে পারি, এই এক্স, এই এক্স আর এখানে যে এক্স আছে, আমরা এই তিনটি এক্স থেকে একটি এক্সকে কমন নিতে পারি। আমরা যদি এই তিনটি এক্সকে কমন নিই, তাহলে উপরে যে পাওয়ারগুলো আছে এই পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, যেহেতু সবগুলোর মাঝখানে গুণ চিহ্ন আছে। তাহলে A square minus B square গুণ থাকাতে plus B square minus C square. এখানে যেহেতু এই পাওয়ারটা A square minus C square এটা হচ্ছে নিচে, তার মানে হচ্ছে ভাগ অবস্থায় আছে, তাই আমরা এখানে এই গুণ চিহ্নের জায়গায় প্লাস চিহ্ন না দিয়ে যেহেতু ভাগ অবস্থায় আছে আমরা এখানে মাইনাস চিহ্ন দিব। তাহলে নিচের যে পাওয়ারটা আছে এই পাওয়ারটাকে লিখে দিব, আর নিচের পাওয়ারে এখানে মাইনাস আছে, এই মাইনাস হবে প্লাস সি স্কোয়ার। আর এখানে আমরা যেহেতু এই তিনটি এক্স থেকে একটি এক্সকে কমন নিয়েছি, এখানে ওয়ান বাই টু থাকবে, আমরা এই ওয়ান বাই টুকে এখানে লিখে দিব। আমরা এখানে যদি ভালোভাবে খেয়াল করি তাহলে দেখতে পাবো plus C square minus C স্কোয়ারের সাথে বাদ যায়, আবার minus A square plus A স্কোয়ারের সাথে বাদ যায়, plus B square minus B স্কোয়ারের সাথে বাদ যায়। তোমরা চাইলে কেটে দিতে পারো অথবা কাটা ছাড়াও এখানে বাদ দিতে পারো। আমরা এখানে এক্সের উপরে কোনো কিছু না পাওয়াতে এই এক্সের উপরে জিরো বসিয়ে দিব, আর এখানে আছে ওয়ান বাই টু। আমরা জানি কোনো কিছুর উপরে যদি জিরো থাকে তাহলে হবে ওয়ান ইন্টু এখানে হচ্ছে ওয়ান বাই টু। আমরা এখানে যদি গুণ করি ওয়ানের সাথে ওয়ান বাই টুকে তাহলে আমরা পাবো ওয়ান বাই টু। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে আমাদের এই খ নম্বরের মান পেলাম ওয়ান বাই টু। তাই আমরা এখানে লিখে দিতে পারি সুতরাং নির্ণয় মান ওয়ান বাই টু। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খুব সহজেই এই খ নম্বরে থাকা এই সমস্যাটিকেও সমাধান করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে গ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে এখানে গ নম্বরের প্রশ্নে বলা হচ্ছে দেখাও যে পি বাই কিউ পাওয়ার হচ্ছে A square plus A B plus B square, এরপরে কিউ বাই আর পাওয়ার হচ্ছে B square plus B C plus C square, এরপরে হচ্ছে আর বাই পি পাওয়ার হচ্ছে C square plus C A plus A square, এর সমান আমাদেরকে ওয়ান দেখাতে হবে। তাহলে চলো আমরা প্রথমে এ পি কিউ আর মানগুলোকে উদ্দীপক থেকে দেখে লিখে নিই, এরপর আমরা গ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেলব। আমরা প্রথমে গ নম্বর দিয়ে উদ্দীপক থেকে দেখে পি কিউ আর মান লিখে দিব। লিখে দিব দেওয়া আছে প্রথমে হচ্ছে পি এর মান। আমরা উদ্দীপকে দেখতে পাচ্ছি আমাদের পি এর মান হচ্ছে এক্স পাওয়ার এ, এরপরে হচ্ছে কিউর মান, কিউর মান হচ্ছে এক্স পাওয়ার বি, এরপরে হচ্ছে আর এর মান, আর এর মান হচ্ছে এক্স পাওয়ার সি। তাহলে গ নম্বরে যে প্রশ্নটি আছে আমরা এই প্রশ্নটিকে লিখে নিব, যেহেতু আমাদেরকে দেখাতে বলা হয়েছে ওয়ান, আমরা সমান চিহ্নের পাশে থাকা অংশটিকে বাম পক্ষ ধরে লিখে দিব। তাহলে বাম পক্ষ, বাম পক্ষে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে পি বাই কিউ পাওয়ার হচ্ছে A square plus A B plus B square into Q by R, power হচ্ছে B square plus B C plus C square into R by P, power হচ্ছে C square plus C A plus A square. তোমরা দেখতে পাচ্ছ আমরা প্রশ্নটিকে লিখে নিলাম। আমরা খুব সহজেই এই গ নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেলতে পারবো। আমরা প্রথমে মানগুলোকে বসিয়ে নিই। এখানে আমরা এই পি এর জায়গায় পি এর মানটিকে বসিয়ে দিব। পি এর মান হচ্ছে এক্স পাওয়ার এ, কিউর মান হচ্ছে এক্স পাওয়ার বি, এর বাইরে পাওয়ার হচ্ছে A square plus A B plus B square. এখানে কিউ আছে, আমরা এই কিউর মানটিকে বসিয়ে দিব। কিউর মান হচ্ছে এক্স পাওয়ার বি, আর মান হচ্ছে এক্স পাওয়ার সি, পাওয়ার হচ্ছে B square plus B C plus C square. এরপরে আমাদের আর এর মান প্রয়োজন, আমরা আর এর জায়গায় লিখব আর এর মান হচ্ছে এক্স পাওয়ার সি, নিচে আছে পি, পি এর মান হচ্ছে বাইরে পাওয়ার হচ্ছে C square plus C A plus হচ্ছে এ স্কোয়ার। এখন আমরা এই সমস্যাটিকে যেভাবে সমাধান করতে পারি, আমরা এই উপরে থাকা এক্স আর নিচে থাকা যে এক্স আছে এই দুটি এক্স থেকে একটি এক্সকে কমন নিতে পারি। তাহলে উপরের পাওয়ার মাইনাস নিচের পাওয়ার, এর বাইরে আবার পাওয়ার আছে A square plus A B plus B square. আবারও এই দুটি এক্স থেকে আমরা একটি এক্সকে কমন নিয়ে নিব, তাহলে উপরের পাওয়ার মাইনাস নিচের পাওয়ার, এরপরে আছে B square plus B C plus C square. এই দুটি এক্স থেকে আমরা একটি এক্সকে কমন নিয়ে নিব, তাহলে উপরের পাওয়ার মাইনাস নিচের পাওয়ার, আর এর বাইরে আছে C square plus C A plus A square. আমরা এখানে যদি ভালোভাবে খেয়াল করি তাহলে দেখতে পাবো এখানে আমাদের A minus B into A square plus A B plus B square একটি সূত্র হয়। আমরা জানি A minus B into A square plus A B plus B square সমান হচ্ছে A cube minus B cube, A cube minus B cube. তাহলে আমরা এখানে যদি A minus B into A square plus A B plus B square সমান এ কিউব প্লাস বি কিউবের সূত্রটিকে চিন্তা করি, তাহলে লিখতে পারি আমরা X power A cube minus B cube. এরপরে আবার এখানেও একই রকম, যেহেতু বি মাইনাস সি আছে into B square plus B C plus C square আছে, তাই আমরা লিখতে পারি B cube minus C cube. এরপরে আবারও এই এক্স আর এক্স, এখানে C minus A into C square plus C A plus A square আছে, আমরা এটাকে লিখতে পারি C cube minus A cube, প্রত্যেকটাতে সূত্র প্রয়োগ করে। এরপর আমরা এখানে এই তিনটি এক্স থেকে একটি এক্সকে কমন নিয়ে নিব। যেহেতু প্রত্যেকটা এক্সের মাঝখানে গুণ চিহ্ন আছে, তাই আমাদেরকে পাওয়ারগুলোকে যোগ করে দিতে হবে। তাহলে প্রথম পাওয়ার যোগ করে দিব বি কিউব মাইনাস সি কিউবের সাথে, এরপরে যোগ করব সি কিউব মাইনাস এ কিউবের সাথে, এখানে আমরা দেখতে পাচ্ছি minus A cube plus A cube minus B cube plus B cube minus C cube plus C cube. তোমরা চাইলে কাটতে পারো, এছাড়া না কেটেও এটাকে লিখতে পারো। আমরা এখানে দেখতে পাচ্ছি এক্সের উপরে কোনো কিছু নাই, যেহেতু এক্সের উপরে সবগুলোই কাটা গেছে তাই আমরা এক্সের উপরে জিরো লিখে দিতে পারি। আমরা জানি কোনো কিছুর উপরে যদি জিরো হয় তাহলে এর মান হবে ওয়ান, আর এই ওয়ান আমাদেরকে বের করে দেখাতে বলা হয়েছে, তাই এই ওয়ান হচ্ছে আমাদের ডান পক্ষ। তাহলে আমরা এখানে বলে দিতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে আমরা এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। খুব সহজেই তোমরা এই সমস্যাগুলোকে সমাধান করে ফেলতে পারো। আমরা এখানে একুশ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করেছি। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর বাইশ নম্বরে থাকা এই সৃজনশীল প্রশ্নটিকে সমাধান করে দেখাবো। তোমরা এই প্রশ্নগুলো সমাধানের মাধ্যমে তোমাদের বার্ষিক পরীক্ষা বা এসএসসি পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নিতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।